আই হ্যাভ ফাইভ কালার পেন্সিল ইউ ক্যান টেল হইচ ইস হইচ কালার টেলমি লাল ইংলিশ তুমি বলো মিজি কী রেড রেড টেলমি হোয়াট কালার ইট ইজ राइट टेलमी पूछू हट कलर इट इज से बोलो बोलो ब्लू ब्लू अच्छा टेलमी वालर इट इज No. Mm. You know the color. Tell me. <laughs> Tell me. What color it is? Hm? Tell me. Gula pingless? Pink. Hm? Tell me. Tell me পিঙ্কিঙ্কাল তুমি তো সব ভুলে যাচ্ছ এবার তো সব জায়গায় বকা খাবে বকা তো খাবেই তুমি তুমি তো সব ভুল করছো দাও আমাকে আবার দাও আবার এগুলো প্র্যাকটিস করাবো দাও